নতুন এক পাগলের আমদানি হয়েছে কিশোরগঞ্জের ফজলু পাগলা, শুনছেন না? হ্যাঁ, বিএনপির ফজলু পাগলা কি বলছে? হুজুররা দান সৎকার লিল্লা মিল্লা খাইয়া হুজুররা নষ্ট হয়ে গেছে, হুজুরদের কথার কোনো দাম নাই। শুনেন নাই? পুরান পাগলের খাওয়ন নাই, নতুন পাগলের আমদানি। হ্যাঁ, কথাটা শুনেন নাই আপনারা কেউ? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখেন আছে ওই পাগলের বক্তব্য। মাদ্রাসা আলেম ওলামা তালিবুল আলেমদেরকে কটাক্ষ করে সে কথাগুলো বলেছে। এরপরে একটা মানুষের ইমান থাকে কিনা যথেষ্ট সন্দেহ আছে, তার মরলে তার জানাজা পড়া সঠিক হবে কিনা যথেষ্ট প্রশ্ন আছে। এই ধরনের ওরা অতীতকে ভুলে যায়। আরে মিয়া, কোন জালেমের পরিণতি দেখে যদি কেউ শিক্ষা না নেয়, সেও যদি জালেম হতে চায় তাহলে তার পরিণতি অতীতের জালেমের চেয়ে ভয়ঙ্কর হয়, ঠিক কিনা? এটা মনে রাখবেন। বিএনপি আরো যত যারা আছেন, যত দলের যেই দলের যারা রাজনীতি করেন, এটা মনে রাখেন। এটা মনে রেখে আপনারা আচরণ করবেন, কথা বলবেন, সাবধান যে আমি কি কথা বলতেছি, কাদের বিরুদ্ধে কথা বলতেছি। এটা তুমি তোমার ইমানের প্রশ্ন। তুমি আজকে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছো, হুজুররা তোমারে কি করছে? হ্যাঁ, হুজুররা তোমারে মুসলমান ইমান শিখাইছে, কালিমা শিখাইছে, তোমার বাবা মার বিয়া পুরা তোমার হালাল জাদা বানাইছে, তাহলে তুমি হারাম জাদা হইতা। তো হুজুরদের অবদান তোমার চোখে পড়ে না, তুমি হুজুরকে বিরুদ্ধে তুমি লেগে গেলা, এদের বিরুদ্ধে তোমার বক্তব্য দিতে হবে। এগুলো পরিহার করা উচিত। সাবধান, দলীয়ভাবে তাদের নিয়ন্ত্রণ করা দরকার যে এইভাবে অতীত থেকে শিক্ষা নিতে হবে। ওই যে দেখেন না, যারা আয়না ঘরে ঢুকাইছে, এখন আল্লাহ পাক তাদেরকে, তাদের নিজেরই বক্তব্য, ওই যে দেখেছেন ভারত থেকে সাক্ষাৎকার দিয়েছেন একজন, আমাকে বাথরুমে আমাকে ছয় ঘন্টা আটকে রেখেছিল। ছয় ঘন্টা ছিল না ষাট ঘন্টা ছিল আল্লাহ জানে। তোরা মানুষরা আয়না ঘরে টর্চার করছোস, আল্লাহ তোদেরকে বাথরুমে ঢুকাইয়া ঘন্টাকে ঘন্টা দিনকে দিন তোদেরকে অবরুদ্ধ করে রাখছে। এখান থেকেও শিক্ষা নিয়েন ভবিষ্যতের রাজনীতিবিদরা। এত দণ্ড দর্দণ্ড প্রতাপশালী লোক ছিল, বাথরুমে বসে তোমার পায়খানার সাথে তোমার বসবাস করতে হয়েছে কেন? ওই জুলুম অত্যাচারের কারণে, অন্যায় অবিচারের কারণে। ভবিষ্যতেও যদি কেউ করে তাদের পরিণতি অতীতের ফ্যাসিস্ট জালেমের চেয়ে আরও ভয়াবহ হবে, এটাই ইতিহাস আমাদেরকে বলে। এটা মাথায় রাখতে হবে। এই জন্য আলেম ওলামা তালিবুল ইলমদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের সাথে ভালো উত্তম আচরণ করা, এটা একজন মুমিন মুসলমানের দায়িত্ব। একজন খাঁটি মুমিন মুসলমান কখনো আলেম ওলামা তালিবুল ইলম মাদ্রাসা মসজিদ দিনদার মানুষের সাথে খারাপ আচরণ করতে পারে না, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, এদেরকে অবশ্যই তারা সম্মান শ্রদ্ধার চোখে দেখে। বছরের দুইটি দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ। একটি হচ্ছে রমজানের শেষ দশক, আরেকটি হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এগুলোকে ইবাদতের বসন্তকাল, বিশেষ মৌসুম বলা হয়।
রমজানের শেষ দশক এ সম্পর্কেও হাদিসে আসছে, এটা একটি গুরুত্বপূর্ণ দশক, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দশক, যেই দশকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মাঝে কাটাতেন, ইবাদতের মাঝে মগ্ন থাকতেন, সাহাবায়ে কেরাম সকলেই ইবাদতের মাঝে মশগুল থাকতেন রমজানের শেষ দশক। তো সেই দশক সম্পর্কে হাদিসের মাঝে আসছে, এটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দশক এবং তাৎপর্যপূর্ণ ইবাদতের বিশেষ একটি মৌসুম বসন্তকাল বলা হয়। আরেকটি দশক হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন, এটাকে ইবাদতের দ্বিতীয় বসন্ত বলা হয়, দ্বিতীয় মৌসুম বলা হয়, গুরুত্বপূর্ণ দশক, ফজিলতপূর্ণ দশক বলা হয় জিলহজ মাসের প্রথম দশ দিনকে। এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন কারণ, যেমন রমজানের শেষ দশক গুরুত্বপূর্ণ হওয়ার কারণ সম্পর্কে বলা হয়, সেই দশকের মাঝে বছরের শ্রেষ্ঠতম রজনী শবে কদর নিহিত আছে, এতেকাফের মতো গুরুত্বপূর্ণ আমল সেখানে নিহিত আছে, মাগফিরাত নাজাতের বার্তা সেই দশকের মাঝে আছে, ইত্যাদি ইত্যাদি কারণে রমজানের শেষ দশককে গুরুত্বপূর্ণ দশক বলা হয়। ঠিক তদ্রূপ এই দশকের মাঝেও বিশেষ কিছু বিষয় আছে, যে বিষয়গুলোর কারণে এই দশকটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এর মাঝে অন্যতম হচ্ছে যে এই দশকের মাঝেই বছরের শ্রেষ্ঠতম দিবস ইয়াউমুল আরাফা, আরাফা দিবস নিহিত, হজের দিন এই দিবসের মাঝে, এই দশকের মাঝে নিহিত আছে। এবং এই দশকের মাঝে হজের মতো গুরুত্বপূর্ণ আমল সম্পাদিত হয়, যেটা বছরের অন্য কোনো সময়ে সম্পাদন করা যায় না, সেটা এই দশকের মাঝে হয়। কোরবানির মতো গুরুত্বপূর্ণ আমল এই দশকের মাঝে সম্পাদিত হয়। কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম তো বলেছেন সকল প্রকার ইবাদতের সমাবেশ ঘটে এই দশকের মাঝে। ইসলামের যতগুলো মৌলিক ভিত্তি আছে, যত ধরনের আমল ইবাদত আছে, সবগুলোই পাওয়া যায় এই দশকের ভিতরে এবং সবগুলোই করা সম্ভব যেই দশকের, সেই দশকের নাম হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। ইমানের, ইসলামের পাঁচটা স্তম্ভ সবগুলো আপনি খুঁজলে দশকের মাঝে পাবেন। ইমান সারা বছরের আমল, সারা বছরের ইসলামের প্রথম স্তম্ভ ইমান, সারা বছর পাওয়া যায়, এই দশকের মাঝেও পাওয়া যায়। নামাজ সারা বছর পড়া যায়, এই দশকের মাঝেও পাওয়া যায়। রোজা, রোজা সারা বছর নিষিদ্ধ দিনগুলো ছাড়া রাখা যায়, বিশেষ করে রমজানের রোজা ফরজ, কিন্তু এই দশকের মাঝেও রোজার বিশেষ ফজিলত তাৎপর্যের কথা রাসূল বলেছেন। এই দশকের মাঝেও মানুষ রোজা রাখে এবং রোজা রাখা যায় এবং রোজার বিশেষ ফজিলত আছে এই দশকের মধ্যে।
এবং হজ, যাকাত, সারা বছর যাকাত দেওয়া যায়। রমজানে আমরা অনেকে দেই, কিন্তু রমজান মাস জাকাতের মাস এই কথা কোরআন হাদিসের কোথাও নাই, আছে? দিলে বেশি ফজিলত, এই জন্য আমরা রমজান মাসে জাকাত দিই। কিন্তু জাকাত হচ্ছে সারা বছরের ইবাদত, যার যখন এক বছর পূর্ণ হবে তখনই তার জাকাত দেওয়া তার উপর ফরজ। সেটা রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বলে কথা নাই। তো এই মাসের দশকে জাকাত দেওয়া যায়, রোজা রাখা যায়, ঈমান তো আছেই, নামাজ পড়া যায়। কিন্তু বিশেষ আরেকটি ইসলামের স্তম্ভ, সেটা হচ্ছে হজ্জে বাইতুল্লাহ। এটা বছরের অন্য কোনো সময় করা যায় না। রমজানে করতে পারবেন না, রমজানের আগে পরে অন্য কোনো মাসে এই ইবাদত সম্পাদন করা সম্ভব না। শুধুমাত্র কেবলমাত্র এই দশকের মাঝে এই ইসলামের পঞ্চস্তম্ভের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হজ্জে বাইতুল্লাহ, এটা সম্পাদিত হয় এই দশকের মধ্যে। এইভাবে ধরে ধরে গুনে গুনে দেখলে দেখবেন প্রত্যেকটা ইবাদতের সমাবেশ ঘটেছে এই দশকের ভিতরে। এই জন্য এই দশকের ফজিলত, গুরুত্ব, তাৎপর্য অন্য অন্য সময়ের তুলনায় অনেক অনেক বেশি। একথা আল্লাহ বলেছেন, একথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। এই দশকের গুরুত্ব বুঝাতে যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরার মাঝে এই দশকের কসম শপথ করেছেন। আমরা জানি আল্লাহ পাকের সকল কথাই সত্য এবং বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য, খুবই গুরুত্বপূর্ণ। সেটাকে শক্তিশালী করার জন্য কোনো শপথ বা কসমের প্রয়োজন হয় না। তারপরেও আল্লাহ পাক কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ের বিভিন্ন জিনিসের শপথ করেছেন, কসম খেয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে এই দশ দিনের কসম আল্লাহ পাক খেয়েছেন। আল্লাহর কসমের উদ্দেশ্য কি? অনেক আগেও বলেছি, বারংবার বলেছি, আল্লাহর কসম খাওয়ার অর্থ এটা না যে আল্লাহর কথাকে তিনি বিশ্বাসযোগ্য বানাতে চাচ্ছেন। মানুষ শপথ করে, কসম খায় নিজের কথাকে বিশ্বাসযোগ্য বানানোর জন্য। আল্লাহর এই ঠেকা প্রয়োজন নাই। আল্লাহ কসম খেয়ে ওই জিনিসের গুরুত্ব তাৎপর্য বোঝানোর জন্য আল্লাহ পাক বিশেষ কিছু সময়, বিশেষ কিছু বিষয়ের শপথ কসম তিনি কোরআনের ভিতরে করেছেন। যেমনটি করেছেন এই সূরাতুল ফাজরের ভিতরে পাঁচটি বিষয়ের কসম করেছেন সূরাতুল ফাজরের শুরুতে। ওয়াল ফাজর, এক নম্বর ভোর, ফজরের নামাজের কসম। বলা বাহুল্য, বলার বাহুল্য বিষয়টা যে প্রত্যেকটা নামাজই গুরুত্বপূর্ণ, কিন্তু সকল নামাজের মধ্যে সবচেয়ে বিশেষ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ নামাজের নাম ফজরের নামাজ। অনেক হাদিসের মাঝে আসছে ফজরের নামাজের গুরুত্ব, ফজিলত, তাৎপর্যের কথা আসছে, যেটা অন্য অন্য নামাজের তুলনায় এই ফজরের নামাজের সবচেয়ে বেশি আসছে। অতএব ফজরের নামাজের গুরুত্ব তাৎপর্য বুঝাতে যে আল্লাহ পাক প্রথমে সূরাতুল ফজরের প্রথম শপথ করেছেন ওয়াল ফাজর, ফজরের কসম, ফজরের নামাজ, ভোর প্রত্যুষ ওই সময়ের কসম, গুরুত্বপূর্ণ সময়।
ওয়ালায়ালিন আশর, এরপরে দ্বিতীয় যে শপথ কসম খেয়েছেন আল্লাহ পাক এই সূরার শুরুতে, সেটা হচ্ছে দশ রজনীর শপথ, দশ রজনীর কসম। দশ রাত, কোন দশ রাত এই সম্পর্কে কোরআনে কোনো বিস্তারিত নাই। হাদিসের মাঝে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, রাসূলের পরে সবচেয়ে ভালো বেশি উত্তম কোরআন বুঝেছেন যেই মানুষটা, সেই মানুষটার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। রাসূলের পরে সবচেয়ে ভালো কোরআন বুঝছেন যে মানুষ পৃথিবীতে, সে কে বলেন, নাম বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। উনার চেয়ে উত্তম শ্রেষ্ঠ তাফসীর পৃথিবীতে আর কেউ করতে পারে না। এটা রাসূলের বিশেষ দোয়ার ফজিলত, বরকত। রাসূল তার মাথায় হাত দিয়ে ছোট্ট বয়সে দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িল ওয়া ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমহুল কোরআন ওয়া ফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ, তুমি এই আব্দুল্লাহ ইবনে মাসউদকে কোরআন এবং ধর্মের ফিকার বিশেষ জ্ঞান তুমি তাকে দান করো। এটা রাসূলের দোয়া। এই দোয়ার বদৌলতে বরকতে আল্লাহ পাক তাকে এমন জ্ঞান দিয়েছেন যে তাকে ইতিহাসের পাতায়, হাদিসের পাতায় তাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, সকল মুফাসসিরদের সর্দার এবং নেতা।